হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো wpl দু হাজার চব্বিশের খেলা নিয়ে, যেখানে মন্ধানা ও পেরির ব্যাটিংয়ে জয় বেঙ্গালুরুর, চাপের মুখে ভাঙল ওয়ারিয়র্সের ইনিংস। পরপর দুই ম্যাচ হারায় সোমবার থেকেই প্রথমেই আগ্রাসী মেজাজে ছিলেন আরসিবির ব্যাটাররা। তাদের আগ্রাসী ব্যাটিং আটকাতে পারেনি ওয়ারিয়র্সের বলাররা, ব্যাটাররাও সামলাতে পারলেন না চাপ। এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায় তাড়াতাড়ি। আর এরকমই সব খেলার খবর তোমাদের জন্য প্রতিদিন নিয়ে আসতে পারে। তো বন্ধুরা, মন্ধানা ও পেরির ব্যাটিংয়ে জয় আসলো বেঙ্গালুরুর, চাপের মুখেই ভাঙল ওয়ারিয়র্সের ইনিংস। প্রথম থেকেই খুব ভালো খেলছিল। তো যাই হোক, মহিলাদের প্রিমিয়ার আইপিএলের তৈরি হচ্ছে এক নতুন নজির, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে সোমবার খেললেন একতা বিস্ত। তিনি মাঠে নামতেই তৈরি হলো নজির। আটত্রিশ বছরের ক্রিকেটারই হলেন মহিলাদের প্রিমিয়ার লিগের খেলা সবচেয়ে প্রবীণতম ক্রিকেটার। একতার নজির গড়ার ম্যাচে জয় পেল বেঙ্গালুরু। ওই দিন প্রথমে ব্যাট করে স্মৃতি মন্ধানারা করেন তিন উইকেটে একশো আটানব্বই রান, যেখানে জবাবে ইউপি ওয়ারিয়র্সের ইনিংস শেষ হলো আট উইকেটে একশো পঁচাত্তর রানে, তেইশ রানে জয় পেল মন্ধানারা। তো এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।